যাদের বাংলাদেশ সেনাবাহিনীর এস এম এস আসেনি, অনেকে আমাকে একটা প্রশ্ন করছেন যে ভাই আমি বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘ চার পাঁচ মাস হয়ে গেল আবেদন করেছি, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর এস এম এস আমার আসলো না কেন? আমি আবেদনে সব কিছুই সঠিক দিয়েছি, আমার তথ্য, আমার নাম্বার সব কিছুই সঠিক দেওয়ার পরেও তারপর আমার বাংলাদেশ সেনাবাহিনীর এস এম এস কেন আসলো না, একটু যদি বলতেন। যাদের বাংলাদেশ সেনাবাহিনীর এস এম এস আসেনি বা তুমি মনে করছো আমার সাথে আমার ফ্রেন্ডরাও আবেদন করছে, তাদের মাঠ হয়ে গেছে কিন্তু তোমারও হয়নি, তুমি অনেক টেনশনে আসো বা হতাশার ভিতরে হচ্ছে, আজকের ভিডিওতে আমি বলে দেবো যাদের বাংলাদেশ সেনাবাহিনীর এস এম এস আসেনি কী জন্য আসেনি, কী কারণ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউব চ্যানেলসে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যাদের বাংলাদেশ সেনাবাহিনী এস এম এস আসেনি, যেহেতু ঈদের ছুটি হয়ে গিয়েছে সকল, এই জন্য বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কার্যক্রম বন্ধ আছে, এই জন্য বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কার্যক্রম বন্ধ আছে। যেহেতু ঈদের ছুটি শেষ হলে ঈদের কিছুদিন পরে আবার বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কার্যক্রম শুরু হবে, তখন তোমাদেরকে আবার এস এম এস এর মাধ্যমে ডাকা শুরু হয়ে যাবে, বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কার্যক্রম আবার শুরু হয়ে যাবে। যেহেতু যাদের এস এম এস আসেনি তাদের জন্য আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। তোমরা হয়তো অনেক টেনশনে আছো, তোমাদের মাঝে একটা ছোট্ট ব্রেক নিয়ে নিই, শরীর থেকে ঘাম ঝরিয়ে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু সব কিছু ছুটি হয়ে গিয়েছে এজন্য মাঠ কার্যক্রম বন্ধ আছে, মাঠ শুরু হবে আবার ঈদের কিছুদিন পরেই আবার সেনাবাহিনী মাঠ শুরু হবে। তো তোমাদের যাদের এস এম এস আসেনি তোমরা সবাই হতাশ হবে না, তোমাদের সকলকে আবার সেনাবাহিনীর মাঠে ডাকা হবে, সেনাবাহিনীর মাঠ কার্যক্রম শুরু হবে এবং বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কার্যক্রমে অনেকের চাকরি হবে আর অনেকের চাকরি হবে না।